আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের এক জোড়া ষাঁড়। দর্শক, দেখানোর চেষ্টা করছি সুঠাম দেহের এক জোড়া ষাঁড়। দর্শক, আমরা জানার চেষ্টা করব বারোবাজার গরুহাট থেকে এই ধরনের সুঠাম ষাঁড় কেমন দামে বেচা কিনা হয় এবং এই ষাঁড়টির দাম কেমন চাচ্ছে।
চাচ্ছি 55,000।
আজান, কত চাচ্ছেন?
55,000।
কত? 55?
155।
155। বাজার অবস্থা কেমন এমন?
বেশি একটা সুবিধা না, বাজার দাম বলছে 25-30 এ তো দাম আছে,
25-30, তার মানে কোরবানির তুলনায় এখন অনেক কম।
অনেক কম।
আচ্ছা,
তো 5 মণ ওজনই রয়েছে।
5 মণ ওজন রয়েছে। আপনার কয়টা এখানে?
আমার কিনা মেলা, জোড়া 300 কিনা,
জোড়ায় 300 কিনা,
দাম আছে 60,000,
60,000 টাকা দাম হচ্ছে, তাহলে অনেক কম হচ্ছে।
অনেক কম।
আচ্ছা, পরেরটা সাদাটা কত যাচ্ছেন?
এই সাদাটা আর এই জোড়া ধরে কিনা,
জোড়া ধরে কিনা, কত হলে বিক্রি করবেন জোড়া ধরে?
জোড়া ধরে এখন আর 1-10 হাজার হলে বেচে দেবো, 70,000 হলে বেচে দেবো।
আচ্ছা, 70,000, 2,70,000 টাকা হলে জোড়া ধরে বেচে দিবেন।
এখন বেচে দেবো।
লস হবে না?
লস হলে কি করবো, বাজার কমা
বাজার কমা, আরো কমে যাওয়ার কি সম্ভাবনা আছে?
জানি, এখন উপরে আল্লাহ জানে।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি কৃষি জগৎ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কোরবানি ঈদের পরে এই সময় হয়তোবা সব থেকে কম গরুর দাম এখন বাজারে। বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সুঠাম দেহের দুটি ষাঁড় আপনারা দেখছেন, চতুর্দিকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড়ের আমদানি হয়েছে। দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু চৌগাছা গরুর হাট বন্ধ হয়ে যাওয়াতে বারোবাজার গরুর হাট, এটা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুহাটে এখন প্রচুর পরিমাণ গরুর চাপ হয়েছে। গরুর চাপ হওয়াতে এখন এই ধরনের গরুগুলো অনেকটা দাম কম। আমরা বাজার বিশ্লেষণ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি দর্শক।